পিকনিক পার্টি চলতেছে, অফিসিয়াল পিকনিক পার্টি। হু হু হু। আমাদের সে আকর্ষণীয় জায়গা, এই সে মেঘবাড়ী রিসট। আমি আছি। হ্যালো গাইস, আমাদের পিকনিক পার্টি সেই আনন্দ চলতেছে।
আমাদের গাড়িগুলো কই?
ফুটা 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 ফুটা। গ্রাম্য পরিবেশে আমরা কিন্তু চলে আসছি। হ্যাঁ, অলরেডি গ্রাম্য পরিবেশে, একদম গ্রাম্য পরিবেশ।
আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অলরেডি চলে এসেছি সে মেঘবাড়ি রিসোর্টের আশেপাশে, মানে একদম কাছে চলে আসছে। এসে এই যে ভিডিও করতেছে, এখনো ভিতরে ঢুকে নাই। এই যে আমার সঙ্গে সাখাওয়াত ভাই হাই হ্যালো দিতেছে।
চলে এসেছি আমরা কিন্তু অলরেডি, হ্যাঁ
আর অলরেডি আমরা চলে এসেছি, দেখি ভিতরে পরিবেশটা আপনাদের দেখাবো।
চলে এসেছি
আসলে অনেক আনন্দ, আর আনন্দ মানে তো জীবন, আনন্দ ছাড়া তো আর জীবন চলে না। আপনারা আমাদের সঙ্গেই থাকুন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে।
আমরা অলরেডি কিন্তু চলে আসছি। আমরা স্পাইডার গ্রুপ থেকে যে আনন্দ মেলা হওয়ার কথা ছিল সেই আনন্দ মেলায় আমরা অংশগ্রহণ করেছি এবং এসে এখানে মেঘবাড়ি রিসোর্টে কিন্তু অনেক আনন্দ, অসংখ্য লোকজন এখানে আনন্দ চলতেছে। এই যে দেখুন সবাই আনন্দ নিয়ে, এই যে আমাদের সেই <laughs> চলে এসেছে।
ওই যে ক্যামেরাম্যান, ওই যে ক্যামেরাম্যান আছে, ক্যামেরাম্যান।
এই যে এই যে আমরা চলে আসছি অলরেডি পিকনিক পার্টিতে। সেটা কি পার্ক জানি? মেঘবাড়ি। আমরা সেই মেঘবাড়িতে চলে এসেছি। এই যে এসে দেখুন, এই যে হাতি, এই যে হাতি, আর কত কে, এই যে বাচ্চাদের দোলনা টোলনা অনেক কিছু আছে। সঙ্গে এই যে আমাদের দুই শ্রদ্ধেয় বস চলে আসছি। আমাদের সে আকর্ষণীয় জায়গা এই সে মেঘবাড়ি রিসোর্ট। আমরা অলরেডি চলে এসেছি মেঘবাড়ি রিসোর্ট। এই যে আমার প্রাণপ্রিয় বস চলে এসেছে, সঙ্গে আরো অনেকে আছে। আর পুরা অফিস টিম কিন্তু আমরা চলে এসেছি, প্রায় 1-1.5 হাজার অফিস স্টাফ না বস, 1-1.5 হাজার অফিস স্টাফ চলে এসেছি। এই যে আমার শ্রদ্ধেয় বস চলে আসছে। কাজের ফাঁকে কিন্তু একটু আনন্দের প্রয়োজন আছে, এজন্য কোম্পানি কিন্তু আমাদের একটা আনন্দ মেলার ব্যবস্থা করছে, যা প্রায় 1500 স্টাফ স্পাইডার গ্রুপের সম্পূর্ণ স্টাফ আজকে এই মেঘবাড়ি রিসোর্টে আমরা চলে আসি। আর এখানে আনন্দ মেলা, হু হু। এই যে অনেকে ঘোরাফেরা এবং ছবি তোলা নিয়ে ব্যস্ততার ভিতর সময় কাটাইতেছে। কর্মজীবনে কিন্তু আনন্দটাই সর্বপ্রথম দরকার, আনন্দ ছাড়া কিন্তু আসলে কর্মটা ভালো লাগে না। এই জন্য কোম্পানির পক্ষ থেকে বড় বড় ম্যানেজমেন্টে অসংখ্য ধন্যবাদ যে আমাদের এই আনন্দর ব্যবস্থা করার জন্য। খুব সুন্দর একটা মনোরম পরিবেশ কিন্তু, এই যে উপরে ওঠার জন্য একটা খুব সুন্দর জায়গা। আসলে মেঘবাড়ি রিসোর্টটা আসলে খুব সুন্দর। যারা আসেন নাই এখনো, যারা আসতে চাইতেছেন অবশ্যই অবশ্যই ঘুরে যাবেন, ফ্যামিলি নিয়ে ঘোরার মতো একটা জায়গা। যান যান, উঠতে থাকেন, যান। অলরেডি আমরা কিন্তু চলে আসছি যে মেঘবাড়ি রিসোর্টে। <laughs> এই যে রিসোর্টে এসে একটা সুন্দর একটা দোকান, যেখানে ফাস্টফুড আপনাদের খিদে লাগলে ঘুরে ফিরে তারপরে আপনারা এখান থেকে সব সংরক্ষণ করতে পারবেন। এই যে আমার বসরা বসে গেছে অলরেডি। এই যে আমরা কিন্তু চলে আসছি সুইমিং পুলে, এই যে গোসল করার জন্য। আসলে কতটা যে আনন্দ লাগতেছে, প্রত্যেকটা বছর কাজের প্যারা থাকার পরে কোম্পানি যে আমাদের জন্য এত বড় একটা আনন্দ মেলার সুযোগ করছে, কোম্পানিকে অসংখ্য ধন্যবাদ স্পাইডার গ্রুপের পক্ষ থেকে আমাদের মিলন মেলা। হা হা হা। এই যে মিলন মেলায় অংশগ্রহণ করেছি আমরা কিন্তু, হ্যাঁ। এই যে এখন আমরা সুইমিং পুলে নামবো, নামে এখন গোসল করব। এই যে আমার শ্রদ্ধেয় বস কিন্তু চলে আসছে কুমির। এই যে একদম ইংল্যান্ড চলে আসছি আমরা আজকে, হ্যাঁ আজকে আমরা ইংল্যান্ড চলে আসছি। এই যে দেখেন ইংল্যান্ডের অবস্থা কি, হায় হায় হায়, পানি আজ ব্লু হে, পানি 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 পানি। এই যে আমার বস চলে আসে। আর স্পাইডার গ্রুপের যত প্রকার ছোট বড় যত স্টাফ আছে সব কিন্তু এই আমন্ত্রিত আনন্দ মেলায়। আর স্পাইডার গ্রুপকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের কর্মক্ষেত্রে এরকম একটা সুযোগ দেওয়ার জন্য। এই যে সব স্টাফরা কিন্তু প্রায় 2000 স্টাফ একসঙ্গে মিলন মেলা, আমরা সেই মিলন মেলায় অংশগ্রহণ করেছি। এই যে সব চলে আসছে। এই যে এটা কিন্তু সাধারণ কোনো সিরিয়াল না, এটা খাবারের সিরিয়াল। এই যে এরকম করে বাটি নিয়ে নিয়ে সবাই হাতে নিয়ে এই যে বাটি নিয়ে নিয়ে চলে যাইতেছে। খাবারের অলরেডি সিরিয়াল ধরে গেছে।
প্রাইভেট লিমিটেড আমাদের প্রোডাকশন এজিএম, ওনাকে বেশ পরিয়ে দিচ্ছেন আমাদের সিরাজুল ইসলাম স্যার। আমি জনাব Shariful Islam sir, compliance GM Spider group, আপনি এসেছেন আমি শুনতে পেরেছি, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আমি মানে যার জন্য হয়তো অনুষ্ঠানটা গত পরশু দিনও সিদ্ধান্ত ছিল হবে না এরকম একটা, বাট আমাকে অনেক সাহায্য সহযোগিতা করেছে শুকুর খান, উনি অনেক সাহস দিছে। আপনারা জানেন এতটুকু লোকের আয়োজন করা অত্যন্ত কষ্টকর, আর যতগুলো প্রোগ্রাম আমরা করছি আমরা কলিগরা মিলেই সবাই করছি, ম্যানেজমেন্টের একটা সায় থাকে। সো আমি আমার পক্ষ থেকে শুকুর সাহেবকে ধন্যবাদ, এবং আমি শুকুর সাহেবকে ব্যবসা করাই দিই।
এই যে খাবার নিয়ে চলে আসছে।
এ তো খাবার নিয়ে আসলাম মাত্র।
আমি খুঁজতেছি যে খাবারের লোকে কি খুঁজতেছি। স্পেশাল খাবারের কিন্তু আয়োজন হয়ে গেছে।
বক্স খোলা হইতেছে।
আসলে ক্যান্টিনে যাওয়ার সময় নাই, এই জন্য আমরা এখানে এই যে কাচ্চির আহা কাচ্চি রে, খা খা খা, এই যে একটা ঠান্ডা দিয়ে কাচ্চি।
এই তো এখন খাওয়াবে। বিসমিল্লাহির রহমানির রহিম। রুবেল সাহেব খাওয়া শুরু করলাম, আপনিও শুরু করেন।
খান খান, বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে দেখো স্পাইডার গ্রুপের এই যে আঙ্কেল, এই যে খাইতে চলে এসেছে আমাদের আঙ্কেল। এই যে হেলাল ভাই, হেলাল ভাই জায়গা পরিষ্কার করে নিতেছে। আর এই যে মিস্টার সুমন ভাই কাচ্চি খা। হ্যাঁ,
সবাই এখানে শুরু করুন।
সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। খাও খাও। এই যে আমার মুরগির রস চলে এসেছে। হ্যাঁ।
সরল মনে বিশ্বাস কইরা ঘটিল কি ঘটনা, আরে সরল মনে বিশ্বাস কইরা ঘটিল কি ঘটনা, আরে কাদাইতে জানে বন্ধু হাসাইতে জানে না, আরে কাদাইতে জানে বন্ধু হাসাইতে জানে না, আরে মরছি মরছি আমি মরছি তোমরা কেউ ময়ূর না, মরছি মরছি আমি মরছি তোমরা কেউ ময়ূর না।